আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন নিয়ে এসেছি, আশা করি কেউ মিস করবেন না। খুবই দারুণ দারুণ কালেকশন আছে, তাই প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। এখানে কিছু কটন শাড়ি আছে, আছে কিছু হাফ সিল্কের উপর ব্লক প্রিন্ট করা শাড়ি, এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা জাপানি সিল্কের শাড়ি। তাছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর সুন্দর দুপিয়ান সিল্কের শাড়ি, আরও পেয়ে যাচ্ছেন আপনারা খুবই সুন্দর বাটিক বাটিক শাড়ি কালেকশন। যারা বাটিক লাভার আছেন তারা কিন্তু বাটিক শাড়িগুলো নিতে পারেন, কারণ বাটিক মানেই আরামের রাজা। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, নয়তো এত দারুণ দারুণ কালেকশনগুলো মিস করে যাবেন। অত্যন্ত সুন্দর, আর দেখেন কি সুন্দর করে এগুলো প্রিন্টগুলো করা হয়েছে, কি নিখুঁত ডিজাইন, অসাধারণ কালেকশন। মনে হচ্ছে যেন কিছু কিছু শাড়িতে মনে হচ্ছে যেন ফুলের রাজ্যের মধ্যে আছেন, তাই না? এত সুন্দর সুন্দর শাড়ি, একবার চোখ বন্ধ করে ইমাজিন করেন তো মডেলদের থেকে আপনারা যখন পরবেন তখন আরও কতই না সুন্দর লাগবে। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর এই শাড়িগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। সো ভিউয়ার্স, তার দেরি কেন, এখনই নিয়ে নিন আপনার পছন্দের শাড়িটি। ভিউয়ার্স, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই একটু লাইক করে দেবেন। আর ভিউয়ার্স, এগুলো অর্ডার করতে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তারা আগে অবশ্যই কিন্তু আপনারা শাড়িটির স্ক্রিনশটটা নিয়ে নেবেন। ভিউয়ার্স, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমি কিন্তু প্রতিদিনই আপনাদের জন্য শাড়ির ভিডিও নিয়ে আসি, এছাড়া অন্যান্য প্রোডাক্টের অনেক। সো একটু ঘুরে আসবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।